এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই,
এসো না মন প্রাণ জোড়াই, এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
ও মধুর নামটি নিলে হৃদয় হাসে,
ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
সবাই বলি
যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি, ডাকার মতো ডাকিলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি, ডাকার মতো ডাকিলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি।
ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা,
গলেতে পড়ো ও নামের মালা, ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না মেলে না ও নামের তুলনা, মেলে না মেলে না তুলনা নাই নাই না। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মোর প্রাণ জুড়াই, এসো না মোর প্রাণ জুড়াই।
সবাই
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
বলি একটা মারহাবা হবে জোরে সুরে। আপনারা কি আরো শুনতে চান? সুপ্রিয় উপস্থিতি, আপনারা শুনছিলেন সুরমা সাংস্কৃতিক সংসদ সিলেটের পরিবেশনায় একটি হামদে বারি তাআলা। এবারে আমরা আপনাদের জন্য পরিবেশন করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা। তোমায় না পেলে ধরা ওগো প্রিয় হাজরা, সীমাহীন আধারে কে দেখালো আলোর পথ। ওগো আখিরি নবী মুহাম্মদ তুমি সারা জাহানের রহমত, ওগো আখিরি নবী মুহাম্মদ তুমি সারা জাহানের রহমত, ওগো আখিরি নবী মুহাম্মদ তুমি সারা জাহানের রহমত, তুমি ঘুরলে দাঁড়ে দাঁড়ে আর ডাকলে বারে বারে, তুমি ঘুরলে দাঁড়ে দাঁড়ে আর ডাকলে বারে বারে, তুমি ঘুরলে দাঁড়ে দাঁড়ে আর ডাকলে বারে বারে, দিতে তাওহীদের দাওয়াত নিয়ে অথই মুহাম্মদ। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত। ওরা তায়েফের প্রান্তরে তোমায় মারলো পাথর ছুঁড়ে, ওরা তায়েফের প্রান্তরে তোমায় মারলো পাথর ছুঁড়ে, ওরা তায়েফের প্রান্তরে তোমায় মারলো পাথর ছুঁড়ে, তবু দাওনি তো অভিশাপ, শুধু চাইলে হেদায়াত। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত। তোমার আশিক প্রেমিক যারা তোমার প্রেমে পাগল পাড়া, তোমার আশিক প্রেমিক যারা তোমার প্রেমে পাগল পাড়া, তোমার আশিক প্রেমিক যারা তোমার প্রেমে পাগল পাড়া, গিয়ে মদিনায় তোমার করে রওজা জিয়ারাত। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত। ওগো আখেরি নবী মুহাম্মদ, তুমি সারা জাহানের রহমত।
আরো হবে নাকি? আওয়াজ দিতে হবে পেছন থেকে, আরো শুনতে চান? এবারে কি শোনানো যায়? এবারে আপনাদেরকে আমরা একটি দেশের গান শোনাই।
লাল সবুজে এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, বুকেতে স্বপ্ন পার। লাল সবুজে এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, বুকেতে স্বপ্ন পার। বাংলাদেশ, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা। তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। সবুজ শ্যামলে আঁকা এই প্রকৃতি, পাহাড়ি ঝরনার গান, বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে, কাশফুল করে আহ্বান। সবুজ শ্যামলে আঁকা এই প্রকৃতি, পাহাড়ি ঝরনার গান, বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে, কাশফুল করে আহ্বান। মেঠো পথে রাখালিয়া সুর, মেঠো পথে রাখালিয়া সুর, উতলা হৃদয় আমার। এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, বুকেতে স্বপ্ন পার। বাংলাদেশ, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা। তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। নীলাম্বরী ওই নীল আকাশে গাংচিল মন উড়ে যায়, ফসলের মাঠে মাঠে ঢেউ তুলে ঢেউ, ভুবন সুদূরে হারা। নীলাম্বরী ওই নীল আকাশে গাংচিল মন উড়ে যায়, ফসলের মাঠে মাঠে ঢেউ তুলে ঢেউ, ভুবন সুদূরে হারা। সবুজ আঁচল গায়ে জড়িয়ে, সবুজ আঁচল গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে পাহাড়, এ মাটির মমতা হৃদয়ে জোড়ালো, বুকেতে স্বপ্ন পার। বাংলাদেশ, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার।
একটি ছোট্ট বিরতি নিয়ে আবারও আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।
জি, আপনারা কি আরো গান শুনতে চান? জি, আপনারা কি গান শুনতে চান? একটু বজ্রকণ্ঠে আমরা সবাই সুরমার সংস্কৃতিকে অভিবাদন জানানোর জন্য সবাই একসাথে বলি মারহাবা। উত্থাল তরঙ্গ বেগে জাগিয়েছে স্বপ্ন বাসার তীর, তাওহিদি বন্দরে আজ লাখো নাবিকের বীর। অনুষ্ঠানের এ পর্যায়ে একক সঙ্গীত নিয়ে আসছেন কান্ডারি শিল্পী গোষ্ঠীর পরিচালক বাই হামিদুল্লাহ সাইদ, পরিবেশন করছেন একক গান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মাসনাদ কর চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মাসনাদ কর চুরমার। তোলো তোলো তাকবীর জামানার তিতুমির, তোলো তোলো তাকবীর জামানার তিতুমির, মুছে দাও দুনিয়ার যত পাপাচার। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মাসনাদ করো চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মাসনাদ করো চুরমার। তোলো তোলো তাকবীর জামানার তুমি, তোলো তোলো তাকবীর জামানার তুমি, মুছে দাও দুনিয়ার যত পাপাচার। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। বখতিয়ারের ঘোড়া দাও ছেড়ে দাও, ইমানের তেজি কোণে আগুন জ্বালাও। বখতিয়ারের ঘোড়া দাও ছেড়ে দাও, ইমানের তেজি কোণে আগুন জ্বালাও। আর নয় মিছে ভয় সত্যের হবে জয়, আর নয় মিছে ভয় সত্যের হবে জয়। অমরের মতো সেই দাও হুঙ্কার। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। একতার মিছিলে হও রে শামিল, ভুলে যাও মানবিমান। আজাদি করো এই বিশ্ব নিখিল, মুছে দাও পাপের বিধান। একতার মিছিলে হও রে শামিল, ভুলে যাও মানবিমান। আজাদি করো এই বিশ্ব নিখিল, মুছে দাও পাপের বিধান। মিছে ঘুমে আর নয় দাসের জীবন, কলিজার কোন দিয়ে তোলো জাগরণ। মিছে ঘুমে আর নয় দাসের জীবন, কলিজার কোন দিয়ে তোলো জাগরণ। চলো চলো মুজাহিদ বিজয়ের গে গীত, চলো চলো মুজাহিদ বিজয়ের গে গীত, বদরের প্রান্তরে উড়াও নিশান। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মাসনাদ করো চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মাসনাদ করো চুরমার। তোলো তোলো তাকবীর জামানার তুমি, তোলো তোলো তাকবীর জামানার তুমি, মুছে দাও দুনিয়ার যত পাপাচার। আল্লাহু আল্লাহু আকবার, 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 আল্লাহু আল্লাহু আকবার। সালাম।
মারহাবা। আমরা কি সুরমাকে আবার চাই? জি, আমরা কি চাই সুরমাকে? জি, আমরা আবার শুনবো সুরমার গান। ভিনদেশী অপসংস্কৃতির ছোবলে হারিয়ে যেতে বসেছে আমাদের নিজস্ব সংস্কৃতি। বিশেষ উৎসবগুলোতেও দিন দিন আগ্রাসন বেড়ে চলেছে। নতুন প্রজন্ম নিজেদের স্বকীয়তা ভুলে গিয়ে বিদেশি সংস্কৃতি অনুসরণ করছে, যার কারণে আমাদের গৌরবের ভাষা একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বিয়ে বাড়িতে অবহেলায় অনাদরে পাশ্চাত্য সভ্যতার জাতাকলে প্রতিনিয়ত নিষ্পেষিত হচ্ছে। এর চেয়ে এখনকার তরুণদের মধ্যে বেশি প্রাধান্য পাচ্ছে হিন্দি ভাষা, thirty first night, Valentine day, friendship day, father day সহ বিভিন্ন ডে ডে। আজকের এই সুস্থধারা সাংস্কৃতিক আয়োজন প্রচার প্রসারে আপনারা যে সহযোগিতা করছেন, ভূমিকা রাখছেন, তা বিয়ানীবাজারে একটি নতুন ইতিহাস সৃষ্টি করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে একক পরিবেশনা নিয়ে আসছে সুরমা সাংস্কৃতিক সংসদ সিলেটের শিল্পী শিল্পী কামিল আহমদ। একক সঙ্গীত পরিবেশন করছেন কামিল আহমদ।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন একটি প্যারোডি গান উপস্থাপন করব আপনাদের সামনে। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি, গলে পড়িলাম। আমার।